হাই বন্ধুরা, আপনারা কীভাবে একটি ক্যাসিনো অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে যাচ্ছেন বা রেফার করে income করতে যাচ্ছেন, আপনারা ফার্স্ট এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন, ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। প্রথমত আপনারা ব্যবহারকারীর নাম, দ্বিতীয়ত পাসওয়ার্ড, তারপর আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপর পরবর্তী ক্লিক করে দেবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যবহারকারীর নাম পাসওয়ার্ডটি মনে রাখতে হবে বা সেভ জিমেলে সেভ, এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন, জিমেলে সেভ থাকবে। নেক্সট টাইম রান করতে লাগবে। সো এখানে তারপর একটি কোড দিয়ে দিবেন, এখানে কোড এখানে দেওয়াই থাকে। সো কোডটি পাশাপাশি বসিয়ে দেবেন, মুদ্রা দেওয়াই থাকবে, শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিবেন, শূন্য দেওয়াই রয়েছে। এই নাম্বারে বিকাশ নম্বর অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর একটি ইমেল দিতে পারেন, ইমেল না দিলে প্রবলেম নাই, শুধু এই টিক মার্কে ক্লিক করে দিবেন, রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না। সম্পূর্ণতে ক্লিক করলে অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। সো প্রোফাইল অপশনে আসার পর নিচে যাবেন, ব্যক্তিগত তথ্য, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করলে ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন, করার পর এরকম অপশন আসবে অ্যাড verify নাম্বার, এখানে ক্লিক করে দিলে এখানে একটি সংখ্যা তারা দিয়ে রাখে, যেটাই থাকুক না কেন আপনারা সেটা বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করে দিবেন। সো ওটিপি অনুরোধে ক্লিক করলে একটি ফাঁকা একটি কোড দেবে আপনাকে, ফাঁকা স্থানে পূরণ করে জমা দিনে ক্লিক করবেন। সো ধন্যবাদ।